ব্যাচেলার লাইফের কষ্টটা একমাত্র ব্যাচেলার যারা থাকে তারাই বুঝে বাজারে আসলে বোঝা যায় সব কিছুরই দাম ছেলেরে না জানাইয়া ঢাকার শহরে আসছি ছেলেটা এখানেই থাকে একবার আসছিলাম বাসাটা কই যে নিচে নিতে পারতেছি না একটা কল দিয়ে দেখি ছেলেটা কই আছে আরে বাবা কল দিল হ বাবা বলো হ্যালো বাবা আমি তো ঢাকায় আসছি কি তুমি ঢাকায় আসছো আর তোর বাসার সামনে আমি কিন্তু তোর বাসা আমি চিনতে পারতেছি না আচ্ছা বাবা তুমি ওইখানে দাঁড়াও আমি দেখতেছি না রাসেল একটা কল দিয়া আব্বুরে রিসিভ করতে বলি আরে মামুন নাই আবার কল দিছে হ্যাঁ মামুন ক বন্ধু রাসেল আমার বাপে এসে হাউলি পুকুর পার বাপেরে রিসিভ কইরা ওইখানে দাঁড়া আমি আসতাছি উপরে উঠিস না কিন্তু আমার বাপের লয়া আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি তোর আব্বুর কাছে গেতাছি চাচা আপনি কি মামুন ভাইর বাবা হ্যাঁ বাবা মামুন তো একটু বাজারে গেছে আপনারে আমারে লুইবার পাঠাইলো চলেন চাচা আমগু উপরে চলেন আমরা বেচালার থাকি আমগু উপরে যাই বসি ও মামুন তোরা আপুকুরে পাইসি চাচা মামুন আইতে কোন শুন কতক্ষণ সময় লাগে এই কারণে উপরে লেয়া পড়লাম উপরে বসে একটু ফ্যান এর তোলে বহেন কি যেনে আইতেছে পায়ের শব্দ উ ছাদের উপরে রুম আমরা তিন চার জন ই স্টুডেন্ট থাকি চাচা ভিতরে বহেন আপনি মামুনের বাবা আমাদেরও বাবার সমান আরে কার আবার লিয়েছে এমনি আমি ভাগে পাইনা উ যাবে সমস্যা নাইকা এটা মামুনের বাবা চাচা অনেক ফ্রি মাইন্ডের ও আচ্ছা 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 ঠিক আছে সমস্যা নাই তুই বল ও ওই যে সিগেটটা ল সিগিটটা ভোরে ডাক দিস আমি চাচার লিয়া রুমে গেলাম আমার ছেলেটা এমন এক জায়গায় থাকে এই ছেলেগুলো দেখলে তো মনে হয় বাজে নিশা করে আর আমার ছেলেটাও তো এদের সাথে থাকে আমার ছেলেটাও কি নষ্ট হয়ে গেল না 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 আমার ছেলের প্রতি বিশ্বাস আছে ওই করতে পারে না হয়ে যাবে রাসেলে কি আমার বাপের উপরে লাইসে হ উ যে রাসেল ওদিকে এলিয়া দিয়ে গেতাসি যে আর বেটা এইগুলো কী করতাম শিপ দেবে বেটা বাপেইছে বেটা চাচা এটি হচ্ছে কি আমাদের বেচালার রুম এই রুমে আমরা থাকি বাবা তুমি আইছো বাবা একটু এদিকে তোমার লগে কথা কই বাবা কি যে ভালো লাগতাছে তোমারে দেখা অনেক দিন পর তোমার সাথে দেখা হইলো বাবা বাবা হুটহাট কইরা আইসা বললা তুমি তো জানো বেচালার থাকি আমি এখানে তো হুঠাট কইরা কেন আসলা বাবা আমার একটা কল দিয়ে আসতা হুঠাট করে আসছি বাবা অনেক দিন যাবত দেখি না তাই মনটা আনচান আনচান করতেছিল তাই তোরে না বললেই চলে আসছি তুই একা এনে বেচালার থেকে লেখাপড়া করো আর লেখাপড়ার পাশাপাশি একটা চাকরিও করো কি খাও না না খাও কিভাবে চলো একবার তোরা দেখার জন্য চলে আসছি আমি বাবা তুমি আইছো অনেক খুশি হয়েছি আমি তো বাবা দুই দিন থাকো আমার সাথে না বাবা থাকা যাইব না বাড়িতে গরু ছাগলগুলো রাই খেয়েছি আবার তোর মা বাসায় একা তোর এক নজর দেখার জন্য আমি চলে আসছি এই নে বাবা কিছু টাকা তোর খরচার জন্য দিয়ে গেছি আর তুই তো এতদিন চাকরি চুক্রি করছো ওই চলছো কখনো টাকা পয়সা তোরে দেই নাই ঘরে কিছু হাঁস মুরগি ছিল ওইগুলো বিক্রি করে এই টাকাগুলো তোরে দিলাম মাথার ঘাম পায়ে ফেলানো কষ্টের টাকা এগুলো তুমি এই টাকাগুলো বাজে জায়গায় নষ্ট করো না সমস্যা নাই বাবা আর তুমি নিজের দিকে একটু খেয়াল রাখো ভালোভাবে চইল ঠিক আছে বাবা থাকো আমি চলে যাই আবার তাড়াতাড়ি বাজ দাঁড়াতে হইব কি ব্যাপার মামুনের বাবা আসলো আবার চইলেও গেল গা বুঝলাম না বিষয়টা দূর ভিতরে জায়গা এর আগে বাবা একবার আইলো আয়া দুই একদিন থাকলো আর আজকে পরিবেশ দেখা বাবাই চলে গেলগা। গা কি ভাবলো বাবা মনে মনে এত কষ্ট করে পড়াশোনা করেছে আমার ঢাকায় রাইখা হাঁস মুরগি বিক্রি করা টাকা আমারে দিয়া গেল কি রে বন্ধু তোর বাপে তো আজকে আর টাকা পয়সা দিয়ে গেল তু আজকে ভালো চিলমিল হইবো নাকি বেটা বাপটা আইলো আর বাপের সামনে তোরা কি কলাপ গুলা করলি তোরা তো নেশা পানি করস করস বাপটাও ভাবলো যে আমিও নেশা পানি করি আহা এত জ্ঞান দিস না তো বাবা ঢাকা শহর একটু কম বেশি মুগরা এগুলা নাশকতা হইবো ওই বেটা ওই তো ঠিকই কইছে আর তোর বাপ আইসা আঙ্গর লগে বেচালার থাকবার লইগা নাকি তোরে বেডা রাসেল কইলাম যে বাপটার উপরে লই আইস না তোরে বেডা কইছি বাপের উপরে নিচে থাক আমি আইতাছি তোর বেডা বাপটার উপরে লইছস তাও কি এত গোলাপ দেখছন বাপটা কি বাপবো আমারে কি ভাবলো না ভাবলো এডি দেইখা আমগো লাভ নাই এডা বেচালার বুঝছস হেন বেচালারা থাকি টুনীষ বিশ হইবোই আর তোর যদি এগুলা ভালো না লাগে যা তোর গাত্টি উঠিয়ে লইয়া তুই তোর বাপের লগে জাগা চল প্রত্যেকটা বেচালার লাইফে এরকম কিছু ঘটনা ঘটে যেই ঘটনার কারণে বাবা মারা অনেক কষ্ট পায় বাবার অনেক কষ্টের টাকা দিয়ে ছেলেদেরকে ঢাকায় লেখাপড়া করায় আর সেই কষ্টের টাকা দিয়ে ছেলেরা অসৎ পথে সেই টাকা খরচ করে তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে আর এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করেন আর বেচালার কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা শেয়ার করে দেবেন